জুয়েল ভাই, কি বাচ্চা ভাই এই দুটা?
ভাই একদম দুইটাই আপনার কিউটের ডিব্বা।
আসলেই একবারে কিউট দুটো বাচ্চা, দেখেন ছোট ছোট দুটো বাচ্চা।
এই সামনেরটা এটা খাসির বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা আর ওইটা
জি জি, এটা মেয়ে বাচ্চা, দুইটা একই জোড়ার একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা।
জি ভাই।
ভাই দাম কত রাখবেন কোন তো?
এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম ছাব্বিশ হাজার টাকা পড়বে।
একসঙ্গে একদম ছাব্বিশ হাজার।
জি ভাই।
পৌঁছে দিবেন তো আপনি?
হ্যাঁ, ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ বরাবর ছাগলে দিয়ে থাকি।
জুয়েল ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই। এটা দুইটা বাচ্চা সহ একটা মা ছাগল ভাই।
দুটো বাচ্চা সহ মা ছাগল।
জি জি জি।
লেকিন বাচ্চা দুটো বাইর করেন তো, দেখেন দুধে লাগছে কিভাবে একেবারে।
বাচ্চা দুইটা, এইটা হচ্ছে আপনার খাসির বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা আর এইটা মেয়ে বাচ্চা।
জি ভাই। আর এইটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই। জি ভাই।
ভাই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে বল?
বাচ্চাগুলোর বয়স আপনার এক মাস পূর্ণ হয়নি এখনো।
এক মাস। দেখেন গ্রোথ বাচ্চার।
জি জি জি। খুবই।
আর মায়ের বয়স
মায়ের বয়স চার দাঁত ছিল, সবে মাত্র ছয় দাঁত হয়েছে ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
ভাই এই টোটাল সেটটা কেমন দাম রাখবেন কোন?
এই টোটাল সেটটার ফিক্সড প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই।
আচ্ছা এই পঁয়ত্রিশ হাজার টাকা নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবেন?
পৌঁছায় দেবো, শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবে আর বাদ বাকি টাকা রিসিভ করার সময় দিয়ে দিবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, এই সেটটা নিয়েন, যেহেতু একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, যদি এই মায়ের সাথে থাকে, যে মায়েরও দুধ আছে অনেক, দুধের ছাগল, মায়ের সাথে থাকলে এই দুটো বাচ্চার যা গ্রোথ হবে এবং দুটো বাচ্চা অনেক সুন্দর হবে।
আর একটা মেয়ে বাচ্চা। জি ভাই। দুধের ছাগল ভাই।
জুয়েল ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
ভাই একদম সুপার কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
বয়স এগুলো পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি ভাই।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
দুইটা বাচ্চা একসঙ্গে নিলে একদম উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার,
জি ভাই। আর আলাদা নিলে আপনার পনেরো হাজার টাকা পিস আসবে।
পনেরো হাজার টাকার পিস।
জি।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি,
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, শুধু পার পিস ছাগলে দুই হাজার টাকা করে অ্যাডভান্স করতে হয়।
অ্যাডভান্স করতে হবে।
জি ভাই।
জুয়েল ভাই কি বাচ্চা ভাই এই দুটা?
এই দুইটাও আপনার একই জোড়ার একই মায়ের।
হ্যাঁ, এইটা পাঁঠার বাচ্চা আর ওইটা মেয়ে বাচ্চা।
সামনেরটা পাঁঠার বাচ্চা। জি ভাই। এটা মেয়ে বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে?
জি ভাই। বয়স চার মাসের মতো।
চার মাসের মতো। দাম কত রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
জি ভাই। দুইটা বাচ্চা একসঙ্গে একদম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি, যেহেতু পাঁঠার বাচ্চা আছে।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
একটা পাঁঠার বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
জি ভাই।
ভাই কি বাচ্চা ভাই এই দুটা?
ভাই একদম কিউট, দুইটাই আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
বয়স কি হয়েছে বাচ্চাগুলো?
বাচ্চাগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এই খামার করলে এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন, খালি শুধু পাঁঠা দিবেন, সুন্দর পাঁঠা।
জি ভাই। একদম সুপার কোয়ালিটির বাচ্চা দুইটা।
ভাই দাম কত রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাই। দুইটা বাচ্চা একসঙ্গে একদম পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ ফ্রি থাকবে।
হ্যাঁ এই যে পঁচিশ হাজার টাকায় দুটো বাচ্চা, আবার পৌঁছায় দিবেন।
জি জি জি।
ভাই কি ধরছেন ভাই এগুলা?
ভাই একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা দিয়ে একটা প্যাকেজ ভাই।
এই এই দুটো কি বাচ্চা? এই দুটো মেয়ে বাচ্চা।
এই দুইটা মেয়ে বাচ্চা। জি।
আর এই এই এপারের এটা পাঁঠার বাচ্চা, ওইটা মেয়ে বাচ্চা।
এটা সামনেরটা আপনার পাঁঠার বাচ্চা। জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা।
মানে তাহলে তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা, চারটে মিলে একটা প্যাকেজ, মানে একটা খামার।
জি জি জি। প্যাকেজ। জি জি।
কত দাম রাখবেন এই চারটে?
এই চারটার দাম পড়বে বাচ্চার কোয়ালিটি হিসেবে একদম অফার রেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই।
এই পঁয়তাল্লিশ হাজার টাকা পৌঁছায় দিবেন আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে?
জি, সম্পূর্ণ ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার, শুধুমাত্র ওই যে পার পিস ছাগলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, আর এই প্যাকেজটা নিলে আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।